নজর রাখবো পরবর্তী সংবাদে। দুয়ারে করা রাজ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ এবং তাকে কেন্দ্র করে কেউ কাউকে শাসক থেকে শুরু করে বিরোধী প্রত্যেকেই কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। আর তাকে কেন্দ্র করে দিকে দিকে চলছে প্রচার প্রসার এবং প্রতিদিন রাজ্যের দিকে দিকে সেই প্রচার কর্মসূচি লক্ষ্য করা যাচ্ছে। তারই অঙ্গ হিসেবে রবিবারও পয়লা বৈশাখের দিন সকালে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অধীন দক্ষিণ হুরুয়া গ্রামের বাড়ি বাড়ি ভোট ভিক্ষা চাইতে গেল শাসক দলীয় কর্মী সমর্থকরা। এদিনকার এই ভোট বলা যায় যে ভোট আহ্বানকে ঘিরে উপস্থিত ছিলেন পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, উত্তর জেলার সভাপতি কাজল দাস, পঞ্চান্ন বাগবাসা মণ্ডল কার্যকর্তা সমরেন্দ্র নাথ, কামেশ্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মৃধাঙ্ক মল্লিক ভট্টাচার্য সহ আরও বিজেপি পার্টির বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা, শুনবো বিস্তারিত।
সবকা সাথ সবকা বিকাশ এবং সম্পর্কের মাধ্যমে সমর্থন, সেই উদ্দেশ্যে আজকে আমাদের বাগবাসা বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল দেবনাথের নেতৃত্বে প্রত্যেক বাড়িতে বাড়িতে এই শুভ দিনে আমাদের পূর্ব ত্রিপুরার প্রার্থী রাজবাড়ির রাজকন্যা কৃতিদেবী দেববর্মন মহোদয়ার সমর্থনে সম্পর্কের মাধ্যমে সমর্থন আদায়ের যে প্রক্রিয়া চলছে তার অন্তিম ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এই সম্পর্কের মাধ্যমে বাগবাসা বিধানসভায় এবার লোকসভা নির্বাচনে একটা ঐতিহাসিক রেজাল্ট আপনারা আগামী চার জুন দেখতে পারবেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরার পক্ষ থেকে আমি আমাদের বিশ্ববরেণ্য প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু কামনা করি। আমাদের এই বাগবাসা বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল দেবনাথ মহাশয়েরও দীর্ঘায়ু কামনা করি। মানুষের যেভাবে সেবা করছেন ওনারা যাতে দীর্ঘদিন মানুষের আশীর্বাদ নিয়ে সেবা করতে পারেন, এই আশা ব্যক্ত করছি। আবারও নমস্কার।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং আজকের এই ভোট প্রচারকে ঘিরে কার্যত আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলে তিনি বলেছেন যে ফলাফল দেখা যাবে বাগবাসা বিধানসভা কেন্দ্র থেকে বিপুল অংশের মানুষের জনসমর্থন পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি পহেলা বৈশাখের এই শুভ দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়কের দীর্ঘায়ু কামনা করেছেন তিনি। তবে অপরদিকে বিধায়ক যাদবলাল নাথ ওনার প্রতিক্রিয়ায় বলেছেন দেশে তৃতীয়বারের মতো বিজেপির সরকার গঠন হতে চলেছে। এর নিচে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।